বিশ্বনবীর যে যুদ্ধনীতি ছিল সেখানে তিনি বলতেন, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, মহিলা যুদ্ধনীতির বাইরে, আপনারা তাদের উপর অত্যাচার করতে পারেন না। বর্তমানে যে জেনেভা কনভেনশন, যে যুদ্ধনীতি, সেটা মহান বিশ্বনবী তার প্রকৃত পথ দেখিয়েছিলেন যে যুদ্ধ থেকে যারা যুদ্ধে জড়িত নয় তাদের উপর যুদ্ধের অত্যাচার তাদের উপর করা যাবে না, গাছ কাটা যাবে না, ফলদায়ক গাছ কাটা যাবে না, কোনরূপ অসহায় ব্যক্তির উপর অত্যাচার করা যাবে না। এটাই ছিল যুদ্ধের মূলনীতি। কিন্তু আজ যেভাবে অত্যাচার করা হচ্ছে সাধারণ নাগরিকদের উপরে, সেটা কাম্য নয়। মুসলমানদের রক্তে গোটা পৃথিবী হাত রাঙিয়েছে। চেঙ্গিস খান তিরিশ থেকে ষাট লক্ষ মুসলমান নিহত করেছিলেন, রাশিয়া দশ লক্ষ মুসলমান নিহত করেছে, আমেরিকা কুড়ি থেকে পঁচিশ লক্ষ মুসলমান নিহত করেছে। কিন্তু সত্য এবং ন্যায় এই পৃথিবীতে মুসলমানদের রক্তেই টিকে থাকবে। আলেম ওলামাবৃন্দ, প্রিয় শ্রোতাবৃন্দ, সকলকে আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতনের শাখা কার্যালয়, প্রধান শাখা কার্যালয় উলুবেড়িয়া নিকেতনে। আজ পঁচিশে ডিসেম্বরের পবিত্র দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এখানে বসার এবং শোনার তৌফিক দান করেছেন। কবি বলছেন কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, কি মোহাম্মদ সে ওফা তুনে হাম তেরে হ্যাঁ, ये जहां चीज है क्या লৌহে কলম তেরে হ্যাঁ। আমরা যদি মহান বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ এবং অনুসরণ করতে পারি, তার মধ্যেই দুনিয়া এবং আখেরাতের সাফল্য নিহিত রয়েছে। এটা মাপকাঠি, এর বাইরে আর কোনো কথা নেই। দুনিয়া এবং আখেরাতের সাফল্য। তো সেই নবীর জীবন কেমন ছিল এটা চর্চা করতে হবে।
তার জীবনালেখ্য কিয়ামত পর্যন্ত যা কিছু হবে, মহান বিশ্বনবী তার পথ নির্দেশ দিয়ে গেছেন, কিভাবে আপনি সমাজের বুকে টিকে থাকবেন এবং কি করলে আপনি ধ্বংস হয়ে যাবেন, এই দুটোই তিনি সেই রূপরেখা দিয়ে গেছেন। সব থেকে বড় যে ব্যাপারটা, তিনি সমস্ত কিছু নিজের জীবনে ভালোবাসা, ক্ষমা, সহিষ্ণুতা, প্রেম, প্রীতি দিয়ে জয় করতে চেয়েছিলেন। তার জীবনের মূল লক্ষ্যই ছিল ভালোবাসা, প্রেম, প্রীতি, সহিষ্ণুতা, নিজের প্রতি, নিজের ধর্মের প্রতি এবং বিধর্মীদের প্রতিও। তার ক্ষমা, প্রেম, প্রীতি, ভালোবাসা ছিল অত্যুজ্জ্বল নিদর্শন। পৃথিবীতে আর কোনো মহামনীষী সেই পথের সন্ধান দেখাতে পারেননি। এবং মহান বিশ্বনবীকে রিড করা, তাকে ভাবনা চিন্তার মধ্যে নিয়ে আসা, এটা ধৃষ্টতা ছাড়া আর কিছু নয়। তবে হ্যাঁ, সেই মহামানবকে যে যত বেশি অনুসরণ এবং অনুকরণ করতে পারবেন, সে তত বেশি সাফল্য লাভ করবেন, তিনি তত বেশি সাফল্য লাভ করবেন। তিনি এমন বড় মাপের মহামানুষ ছিলেন। তার ক্ষমা এবং দয়ার যদি আপনি তাইফে গেছেন, সেখানে বিধর্মীরা রক্ত ঝরিয়েছেন। নবুয়তের দশম শতাব্দীতে সম্ভবত এই ঘটনাটা। হযরত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা পরলোক গমন করেছেন। তারপরে হযরত আবু তালিব তিনিও মৃত্যুবরণ করেছেন। মক্কার অধিবাসীরা তার উপর নির্যাতনের পাহাড় চালিয়ে, স্টিম রোলার চালিয়ে দিয়েছেন, শান্তি নেই কোথাও। তিনি একটু শান্তির খোঁজে তাইফে গেছিলেন, তাইফে একটু শান্তি পাবেন, কিন্তু সেখানকার অধিবাসীরা তাকে পাথর মেরে থেতো করেছেন, রক্ত এতটাই ঝরিয়েছেন শরীরের, তিনি অজ্ঞান অজ্ঞান প্রায় হয়ে গেছিলেন।
জিবরিল ফেরেশতা এসছেন, আল্লাহ পাঠিয়েছেন ফেরেশতা যে তুমি বলো আল্লাহর সহ্য হচ্ছে না, দেখুন আপনি যদি আদেশ করেন এই অধিবাসীদের আমি দুদিকের পাহাড় দিয়ে চেপে নাস্তা নাবুদ করে দেবো, এদের মিটিয়ে দেব। দয়ার নবী, করুণার নবী বলছেন এরা বোঝে না, এরা জানে না, আল্লাহ এদের মাফ করে দিন। এদের বংশ থেকেই হয়তো বড় আলেম ওলামা তৈরি হবেন, তারা ইসলামের ঝান্ডা নিয়ে এগিয়ে যাবে। এই হচ্ছে মহান বিশ্বনবীর ক্ষমা, তার আদর্শ। সুমামা ইবনে উসালকে ধরে নিয়ে আসা হয়েছে, মসজিদে নববীর খুঁটিতে বেঁধে রাখা হয়েছে। মহান বিশ্বনবীর দেখে সহ্য করতে পারলেন না। তিনি বহু সাহাবাকে হত্যা করেছিলেন সুমামা ইবনে উসাল। তিনি যাকে খুঁটি বাঁধা অবস্থায় যখন দেখতে পেলেন, মহান বিশ্বনবীর হৃদয়ে প্রেমের উদয় হলো। তিনি বললেন, একে ছেড়ে দাও, এ কোনো ইয়ামামা গোত্রের নেতা, বনু বনু হানিফা গোত্রের নেতা, একে আপনার আপনি ছেড়ে দিন। এবং তাকে বন্দী অবস্থায় দেখে তার খানার পর্যাপ্ত দানা পানির ব্যবস্থা তিনি করে দেন এবং তাকে সসম্মানে ছেড়ে দিতে বলেন। পরে মহান বিশ্বনবীর ব্যবহারে তিনি মুগ্ধ হয়ে ইসলাম কবুল করেন। আজকের যে যুদ্ধনীতি দেখুন, লক্ষ লক্ষ লোককে মেরে ফেলা হচ্ছে। আজ আমাদের যে দৃষ্টির কেন্দ্রবিন্দু, দুঃখে ব্যথায় হৃদয় আমাদের ব্যথিত হয়ে ওঠে, চোখে অশ্রু আসে। গাজা ফিলিস্তিনে যে দীর্ঘদিনের অত্যাচার হচ্ছে, এর কোনো সুরাহা পাচ্ছি না আমরা। লক্ষ লক্ষ লোক নিহত হয়েছেন এবং এখনো হচ্ছেন। তাদের খাদ্যকে তাদেরকে টোপ হিসাবে ব্যবহার করা হচ্ছে, তাদের খেতে দেওয়া হচ্ছে না, ঠান্ডায় কাপড় নেই, থাকার ঘর বাড়ি নেই। বিশ্ব মুসলমান এবং বিশ্বের নেতারা আজ নিশ্চুপ। কিন্তু মহান বিশ্বনবীর যে যুদ্ধনীতি ছিল, সেখানে তিনি বলতেন, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, মহিলা যুদ্ধনীতির বাইরে, আপনারা তাদের উপর অত্যাচার করতে পারেন না। বর্তমানে যে জেনেভা কনভেনশন, যে যুদ্ধনীতি, সেটা মহান বিশ্বনবী তার প্রকৃত পথ দেখিয়েছিলেন যে যুদ্ধ থেকে যারা যুদ্ধে জড়িত নয় তাদের উপর যুদ্ধের অত্যাচার তাদের উপর করা যাবে না।
গাছ কাটা যাবে না, ফলদায়ক গাছ কাটা যাবে না, কোনরূপ অসহায় ব্যক্তির উপর অত্যাচার করা যাবে না। এটাই ছিল যুদ্ধের মূলনীতি। কিন্তু আজ যেভাবে অত্যাচার করা হচ্ছে সাধারণ নাগরিকদের উপরে, সেটা কাম্য নয়। মুসলমানদের রক্তে গোটা পৃথিবী হাত রাঙিয়েছে। চেঙ্গিস খান তিরিশ থেকে ষাট লক্ষ মুসলমান নিহত করেছিলেন, রাশিয়া দশ লক্ষ মুসলমান নিহত করেছে, আমেরিকা কুড়ি থেকে পঁচিশ লক্ষ মুসলমান নিহত করেছে। কিন্তু সত্য এবং ন্যায় এই পৃথিবীতে মুসলমানদের রক্তেই টিকে থাকবে। এর মুসলমানের রক্ত হচ্ছে জীবনী শক্তি, এই পৃথিবীর চালিকা শক্তি। যেখানে অন্যায় হবে সেখানে আমরা প্রতিবাদ করব, যেখানে অত্যাচার হবে সেখানে ভালোবাসা, ক্ষমা দিয়ে আমরা জয় করার চেষ্টা করব। এটাই মহান বিশ্বনবীর নীতি, আদর্শ। তাই ক্ষমা এবং সহিষ্ণুতা দিয়েই আমরা এই পৃথিবী জয় করতে পারি। মহান বিশ্বনবী সেই পথই দেখিয়েছেন। এটাই আমাদের রাস্তা, একমাত্র রাস্তা। তাই সরোজিনী নাইডু একজন লেখিকা, ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, ভারতের কোকিল নামে তিনি পরিচিত। তিনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। তিনি মুহাম্মদ সম্পর্কে কি বলছেন সেটা দেখুন। ইসলামী প্রথম ধর্ম যা গণতন্ত্রের উপদেশ দিয়েছে। ইসলামী প্রথম ধর্ম যা গণতন্ত্রের উপদেশ দিয়েছে এবং তা অনুশীলন করেছে। কারণ মসজিদে আজান দেয়া হলে এবং উপাসকরা একত্রিত হলে ইসলামের গণতন্ত্র প্রতিদিন পাঁচবার মূর্ত হয়। যখন কৃষক এবং রাজা পাশাপাশি হাঁটু গেড়ে বসে এবং ঘোষণা করে একমাত্র আল্লাহই মহান, ইসলামের এই অবিভাজ্য ঐক্য আমাকে বারবার আঘাত করেছে, যা মানুষকে সহজাতভাবে ভাই ভাই করে তোলে। এটা আমি বলছি না, একজন অমুসলিম মহিলা লেখক বলছেন। কারেন আর্মস্ট্রং, ব্রিটিশ ধর্মতত্ত্ববিদ, তিনি কি বলছেন? হজরত মুহাম্মদকে সামাজিক ন্যায় বিচারের প্রতি আবেগপ্রবণ, সমতাবাদী এবং দয়ালু ব্যক্তি হিসাবে বর্ণনা করেছেন। তিনি লিখেছেন যে তার আধ্যাত্মিক ও রাজনৈতিক প্রতিভা অসাধারণ এবং তিনি একটি ন্যায়সঙ্গত সমাজ গড়ার ধর্মীয় দায়িত্বের উপর জোর দিয়েছেন।
অ্যানি বেসান্ত বলছেন, যে কেউ আরবের মহান নবীর জীবন ও চরিত্র অধ্যয়ন করে, যে জানে তিনি কিভাবে শিক্ষা দিয়েছেন এবং কিভাবে জীবনযাপন করেছেন, সে এই মহান নবীর প্রতি শ্রদ্ধা ছাড়া আর কিছু অনুভব করতে পারে না। তিনি সর্বোচ্চ সম্মানের একজন দূত। মহাত্মা গান্ধী কি বলছেন শুনুন, আমি সেই ব্যক্তির জীবনের সেরা দিকটি জানতে চেয়েছিলাম যিনি লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের অবিসংবাদিত প্রভাব বিস্তার করেন। আমি আর দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করেছি যে সেই সময় ইসলামের জন্য স্থান জয় করার জন্য তলোয়ারের প্রয়োজন ছিল না, এটি ছিল কঠোর সরলতা, নবীর সম্পূর্ণ আত্মত্যাগ, বন্ধু ও অনুসরণের প্রতি তার নিষ্ঠা, তার সাহস, নির্ভীকতা এবং ঈশ্বর ও নিজের মিশনে অটুট বিশ্বাস। মহাত্মা গান্ধী বলছেন এই কথা।
আল্লাহু আকবার।
আর অধ্যাপক রামকৃষ্ণ রাও কি বলছেন শুনুন, মুহাম্মাদের ব্যক্তিত্বের পূর্ণ সত্য উপলব্ধি করা অত্যন্ত কঠিন। আমি শুধু তার এক ঝলক দেখতে পাচ্ছি। তিনি বলছেন, আমি শুধু তার এক ঝলক দেখতে পাচ্ছি, তাকে ডিসকভার করা আমার পক্ষে সম্ভব নয়, আমি তার এক ঝলক দেখতে পাচ্ছি। কি নাটকীয় একের পর এক চিত্রময় দৃশ্য, যেখানে মুহাম্মদ নবী, মুহাম্মদ যোদ্ধা, মুহাম্মদ ব্যবসায়ী, মুহাম্মদ রাষ্ট্রনায়ক, মুহাম্মদ বক্তা, মুহাম্মদ সংস্কারক, মুহাম্মদ অনাথদের আশ্রয়দাতা, মুহাম্মদ দাসদের রক্ষক, মুহাম্মদ নারী মুক্তির নায়ক, মুহাম্মদ বিচারক, মুহাম্মদ সাধু, এই সকল মহৎ ভূমিকায় মানবীয় কার্যকলাপের সকল ক্ষেত্রে তিনি একজন নায়ক।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নারে তাকবীর, নারায়ে তাকবীর।
এ দাবি একজন মুহাম্মাদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই করতে পারেন সর্বক্ষেত্রে। মাইকেল এইচ হার্ট বলছেন, তিনি একমাত্র ব্যক্তি ইহকাল আর পরকালের সমস্ত সমাধান তিনি দেখিয়েছেন। ইহকাল এবং পরকালের সমস্ত সমাধান, কোনো কিছু বাদ নয় এর মধ্যে। আলফানসো দালা মার্টিন ফ্রান্সের একজন ঐতিহাসিক এবং লেখক, যেখানে ফ্রান্সে ইসলাম বিদ্বেষ, ইসলামোফোবিয়া খুব চরমে, সেখানকার একজন ব্যক্তিত্ব বলছেন, আমি মানুষের মহত্বের মাপকাঠি হয় উদ্দেশ্যের মহত্ব। যদি মানুষের মহত্বের মাপকাঠি হয় উদ্দেশ্যের মহত্ব, সাধনের স্বল্পতা, ফলাফলের অসাধারণতা, তাহলে আধুনিক ইতিহাসের কোনো মহান ব্যক্তির সাথে মুহাম্মাদের তুলনা করার সাহস কে করবে?
উদ্দেশ্যের মহত্ব, সাধনের স্বল্পতা এবং ফলাফলের অসাধারণতা। তাহলে আধুনিক ইতিহাসের কোনো মহান ব্যক্তির সাথে মুহাম্মাদের তুলনা করার সাহস কে করবে? দার্শনিক, বক্তা, প্রেরিত, আইন প্রণেতা, যোদ্ধা, ধারণার বিজয়ী এই হলেন মুহাম্মদ। মানুষের মহত্বের সকল মানদণ্ডে আমরা প্রশ্ন করতে পারি, তার চেয়ে মহান কোনো মানুষ আছে কি?
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার। মানে এগুলো অমুসলিম যারা শ্রেষ্ঠ মহামানব পৃথিবীর, মানে যারা পৃথিবীর প্রতি, পৃথিবীর ইতিহাসে যারা দাগ কেটে গেছেন, সেই সমস্ত মনীষীদের মতামত। আল্লাহ আমাদের বোঝার এবং সারা পৃথিবীর এই যে অশান্তির মধ্যে এই আবহাওয়া, মহান বিশ্বনবীর চরিত্র এবং আদর্শ আমাদের অনুসরণ করার তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।